সত্যি কি খুব সহজেই মানুষকে ভুলে যাওয়া যায়? এই কোশ্চেনটা নিয়ে বহু মানুষ ভাবনায় আছে, তাই না? যে সত্যি কি ভুলে যাওয়া যায়? এটারও যদি কোনো ওষুধ থাকতো, যদি খেয়ে সেটা আমরা ভুলে যেতে পারতাম, এরকমও কিছু ভাবনা থাকে মানুষের। তো আজ সেটা নিয়েই তো আলোচনা করব যে সত্যি কি মানুষকে ভুলে যাওয়া যায়? ভুলে যাব বললেই কি ভুলে যাওয়া যায়? তো চলো ভিডিওটা আমি শুরু করছি। শুরু করার আগে আমি ইন্ট্রোটা দিয়ে দিই। আমি হচ্ছি তোমাদের ছোট্ট মেয়ে মিতু, আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না, তোমাদের লাইকটা খুব জরুরি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। অভিযোগ, অভিযোগটা করতে করতে কখন যে আমরা নিজেদের মধ্যে যোগাযোগটা কমিয়ে ফেলি আমরা কিন্তু বুঝতে পারি না, কিন্তু আমাদের কিন্তু প্রেমটা রয়ে যায়। যোগাযোগটা কমে গেলেও আমাদের প্রেমটা মনে রয়ে যায়। যোগাযোগটা কমে কিন্তু প্রেমটা থেকে যায়, তাই না? কোনো একটা মানুষের জীবনে প্রবেশ করতে গেলে অনুমতি লাগে, তাই না? কিন্তু যখন সেই মানুষটার থেকে দূরে চলে যায় বা ছেড়ে চলে যায়, তখন কি তাকে কিছু জানায়, কিছু বলে যায়? না। যখন যাওয়ার থাকে তখন তারা ঠিক চলে যায়, কিচ্ছু জানায়নি। কিন্তু যখন নতুনভাবে প্রবেশ করে তখন কতই না মেলামেশা, কতই না কথাবার্তা। দুটো মানুষের মধ্যে কথা কখনো শেষ হয়ে যায় না। কোনো একটা মানুষ কথা থামিয়ে দেয়, আর কথা বাড়াতে চায় না। সেই মানুষটা আর কথা বলতেই চায় না, একবারে স্টপ হয়ে যায়। তারপর ধীরে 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 সম্পর্কটা তৃপ্ত হয়ে যায়। দেখো, কাউকে ভুলে যাব বললেই কিন্তু ভুলে যাওয়া হয় না। আজ পর্যন্ত কেউ প্র্যাকটিস করে ভুলে যেতে পারেনি। আমরা প্র্যাকটিস করি মনে রাখার জন্য। আমি বলছি না যে আমি একে ভুলে যাব, আমি একে ভুলে যাব, আমি এটা করব, আমি ভুলে যাব। না, তোমার মনে বলছো, মন থেকে বলছো, কিন্তু মন থেকে কি ভুলে যাচ্ছ? কখনোই না। আলটিমেটলি কাউকে প্র্যাকটিস করে ভুলে যাওয়া যায় না। আমরা কিন্তু প্র্যাকটিস করি মনে রাখার জন্য, ভুলে যাওয়ার জন্য না। তো ধরো তিন বছর চার বছর চলে যাওয়ার পর হঠাৎ করতে কোনো মানুষকে মনে পড়লো, তখন তুমি নিজেকে বলবে যে হ্যাঁ, আমি তাকে ভুলে যেতে পেরেছি। কেননা হঠাৎ করতে না তো মানুষটাকে মনে হবে কি করে, তাই না? হঠাৎ করতে মানুষটাকে মনে হলেই তখনই তুমি বুঝবে যে হ্যাঁ, আমি তাকে ভুলতে পেরেছি।
নতুন নতুন স্মৃতি আসবে জীবনে, আবারও নতুন করে জীবনটা লিড করতে শুরু করবে। নতুন নতুন স্মৃতিগুলো যখন দেখবে চাপতে থাকবে, তখন কিন্তু পুরাতন স্মৃতিগুলো ফিকে গেছে একবারে। পুরোপুরি ভুলে যেতে পারবে না, কিন্তু ধীরে ধীরে দেখবে ফিকে হয়ে গেছে। পুরোপুরি কি আর কাউকে কখনো মন থেকে বের করানো যায়? কখনোই যায় না, কিন্তু ধীরে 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 মুছে যায়, তাই না? জোর করে কখনো ভুলে যাওয়ার চেষ্টা করো না, যেটা ভুলে যাওয়ার সেটা অবশ্যই তুমি ধীরে ধীরে ভুলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কি অনেকটা ডিপলি হয়ে গেল? তো ডিপলিভাবে না বললে তোমাদেরকে হয়তো বোঝাতেও পারতাম না, জানি না কতটা বুঝতে পেরেছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে কিন্তু অবশ্যই লাইকটা করো, তোমাদেরকে বারবার বলছি। আর যারা যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।